এত রাতে কোথায় যাচ্ছি? হুম, এটা রাত নয়, এটা ভোর 5টা। আর এত ভোরবেলা দেখো স্টেশনে মাত্র হাতে গোনা কয়েকজন লোকই রয়েছে। আর এখন আমি কোথায় যাচ্ছি সেই সবই শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে হবে তার জন্য। So hi everyone, this is Puja and welcome back to my another exciting blog. এখন সময় হচ্ছে 5:10, আর আজকে সবাই আমরা সেই ভোর 4টের সময় উঠেছি। আর আমাদের ট্রেন এখান থেকে শিয়ালদা যাওয়ার হচ্ছে 5:25-এ। তো এখন আমরা কিছুক্ষণ ওয়েট করব। এখান দিয়ে অপোজিট সাইড দিয়ে একটা ট্রেন যাচ্ছে, এত ফাঁকা ট্রেনটা, মানে হাতে গোনা কয়েকটা লোকই রয়েছে। যদিও শিয়ালদা থেকে বনগাঁর দিকে এখন সেরকম খুব একটা সকালবেলা মানুষ যায় না, তাই ওইদিকে ট্রেনটা ফাঁকা। আর আমাদের যে ট্রেনটা আসছে সেটা হচ্ছে বারাসাত লোকাল, ওটা অল্প ভিড় থাকবে মনে হচ্ছে, কারণ এরপরে যেই মানে ট্রেনটা ছিল সেটা ছিল হচ্ছে 5:45-এর, আর ওটা হচ্ছে হাবড়া লোকাল, মানে প্রচণ্ড ভিড় হতে চলেছে, ভোরবেলা সবাই আসবে। তো দেখতে দেখতে এখন 6:10 মতন বাজে আর আমরা শিয়ালদায় পৌঁছে গেছি। এখান থেকে আমাদের ট্রেন হচ্ছে 6:55। আর আমরা শিয়ালদা ওয়েট করতে করতেই দেখলাম আমার মাসিরাও চলে এসছে, সামনেই আমার বোন বসে। তো এখন বাজে 6:55, আমাদের ট্রেনটাও ছেড়ে দিয়েছে। আর আমরা সবাই পৌঁছাবো হচ্ছে 9:25-এ। এবার জানি না কটার সময় ট্রেনটা পৌঁছাবে, আগে না পরে। তো ফাইনালি আমরা স্টেশন থেকে নেমে কিছু একটা সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি, কারণ কি কেউ অত সকালবেলা কিচ্ছু খেয়ে আসেনি। ব্রেকফাস্ট কমপ্লিট করেই আমরা সকলে স্বরূপগঞ্জ ঘাটের দিকে যাচ্ছি। এটা মানে তোমাদের সাথে বললে হয়তো তোমরা হাসবে, বাট এটা সিরিয়াসলি আমার লাইফে ফার্স্ট টাইম আমি নৌকা চড়ছি, মানে চড়বো আর কি। আমি এর আগে কখনো নৌকা বা লঞ্চ কিচ্ছু চড়িনি। আমার অনেক মানে ইচ্ছে ছিল, বাট সেরকম সুযোগ হয়ে ওঠেনি কোথাও যাওয়ার। তো এটা আমার ফার্স্ট টাইম। অনেকেই স্বরূপগঞ্জ ঘাটটা শুনে বুঝতে পেরেছো আশা করি যে আমি কোথায় এসেছি। আর যারা এখনও বুঝতে পারোনি, আর একটু টাইম ধৈর্য ধরো, তোমরাও বুঝতে পেরে যাবে আমি কোথায় যাচ্ছি। আর আমার ফার্স্ট টাইম নৌকা চড়ার এক্সপিরিয়েন্সও মোটামুটি ছিল, কারণ কি এত ভিড় ছিল নৌকাটা, আর আমিও ভয়ের কারণে সাইডে যেতে পারিনি, মাঝখানেই ছিলাম। আর নৌকা চালানো শুরু হওয়ার সাথে সাথেই দেখলাম ঘাটটা শেষ হয়ে গেল, মানে এই পার থেকে ওই পারটা খুবই ছোট একটা জার্নি ছিল। তো তারপরেই আমরা এখান থেকে টোটো ধরে, এবার অন্তত তোমরা বুঝতে পেরে গেছো যে আমি কোথায় যাচ্ছি, কারণ এখানে মন্দিরের চূড়াটা দেখাই যাচ্ছে। তো আজকে সকাল সকাল আমরা সবাই মিলে মায়াপুর ঘুরতে চলে এসেছি। আসলে এটা আমার ফার্স্ট টাইম মায়াপুর আসা। আশা করছি এক্সপিরিয়েন্স খুবই ভালো হবে, সে সবই তোমাদের সাথে শেয়ার করবো। বাট এখন একটু টেনশনে আছি, কারণ কি এখন অলরেডি 11টা 11:30 বেজে গেছে, আর 11টার পরেই এখানে আর কোনো রুম পাওয়া যায় না সেরকম। তো একটু টেনশনে আছি রুম পাওয়া নিয়ে। আমরা আগে থেকে সেরকমভাবে রুমটা বুক করে যাইনি, কারণ এটা যেহেতু অফ সিজন, তো ভেবেছিলাম হয়তো সব ফাঁকা থাকবে। বাট এখানে সব টোটোওয়ালা কাকুগুলো বলছিল যে এখানে অফ সিজন বা অন সিজন, অন সিজনে তো পাওয়া যায়ই না, বাট অফ সিজনেও 11টার পরে সাধারণত রুম ফাঁকা থাকে না। তো দেখা যাক কি হয়, রুম আদৌ পাবো কি না। একেবারে চলেই এসেছি।
আমাদের সকলের ভাগ্যটা এতটা ভালো ছিল যে আর জাস্ট 2 মিনিট লেট করে গেলেই আমরা একটাও রুম পেতাম না। মাত্র 3টে রুমই ফাঁকা ছিল আর আমরাই গিয়ে লাস্ট সেটা বুকিং করি। তো তারপরে রুম বুক করার সাথে সাথে একেবারে আমরা খাবারের টিকিটও কেটে নিয়েছিলাম। এখন 2টো বাজে, তো আমরা তার জন্য খেতে চলে এসেছি। আর এখানে দিয়েছে সাদা ভাত, ডাল, একটা পাঁচমিশালি তরকারি, চানা আর পনিরের তরকারি, একটা রুটি। ও হ্যাঁ, আর আমি এদিকে পায়েসটা বলতে ভুলে গেছিলাম, তো তার জন্য বোন বলছে যে তুমি পায়েস বলছো না, তো তার জন্য পায়েসের বাটিটা এগিয়ে দিয়েছে। তো এরকম একটা পায়েস দিয়েছিল। তো এরপর খেয়ে কিছুক্ষণ ফটো তুলেই ঘুরতে বেরিয়ে গেলাম ইস্কন বাদবাকি যে মন্দিরগুলো রয়েছে সেগুলো দেখার জন্য। কারণ কি আমরা মায়াপুরে জাস্ট আজকে রাতটাই থাকছি, কাল সকালবেলা আবার নবদ্বীপে বেরিয়ে যাব। বাট আজকে সারাদিন আমি মায়াপুরে কী কী করছি তোমাদের সাথে কিন্তু আমি সেটাই শেয়ার করব। কালকে আবার একটা নতুন ভিডিও শেয়ার করব, সেখানে নবদ্বীপে আমি কী কী করছিলাম সেটা। তো ফার্স্ট আমরা ডেস্টিনেশনে চলে এসেছি। এটা হচ্ছে গিয়ে মানে এখানকার লোকেরা বলছিল এটা নাকি শ্রী চৈতন্যদেব নিজের হাতে এই গাছটা বসিয়েছিল, আর সেই গাছটার সামনেই নাকি তারই একজন পরম ভক্ত, যে কিনা বাঙালি নন, ভক্ত চাঁদ কাজির মনে হচ্ছে এটাই নাম ছিল, তো ওনার সমাধি রয়েছে এখানে। এই জায়গাটা এসে বেশ ভালোই লাগলো, এরকম একটা পুরনো গাছ দেখতে পারলাম। আর এই গাছটাতে নাকি প্রত্যেক দিন একটাই ফুল হবে, এবার যে দেখতে পারবে তার তো খুব মানে ভাগ্য ভালো আর কি। আবার আমরা সকলে টোটোতে উঠে পড়েছি, আমাদের পুরো ফ্যামিলিটাই একটা টোটো লেগেছে। যদিও আমার দিদা সে মানে রুমেই রেস্ট নিচ্ছিল, যেহেতু সে হাঁটতে পারবে না অতটা তার জন্য, বাট তাও পুরো টোটোটাই আমাদের লেগেছে। এবার আমরা পরের মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। আর এখানের জায়গাগুলো আমার বেশ ভালো লাগছিল। আমি আর একটা জিনিসও খেয়াল করলাম, মানে যারা ফার্স্ট টাইম মায়াপুরে এসে এরকম ইস্কন মন্দিরগুলো ঘুরছে তারাই মনে হয় এরকম টোটো করে ঘুরবে, কারণ কি এখানে একটা মন্দিরের থেকে আরেকটা মন্দিরের ডিস্টেন্স সেরকম কিছুই না, হয়তো হাঁটা পথে 5 মিনিট বা 4 মিনিট পড়বে। তো যেহেতু আমরা ফার্স্ট টাইম এসেছি, আমরা তো সেরকমভাবে কিছু চিনিই না যে কত দূর মন্দিরটা এখান থেকে ডিস্টেন্স হবে, সেহেতু আমরা সবাই মিলে একটা টোটো বুক করেছিলাম। বাট নেক্সট টাইম গেলে I hope কেউই আর টোটো বুক করবে না, সবাই নিজে নিজে হেঁটে হেঁটেই যেতে পছন্দ করবে। তো আরেকটা মন্দিরে চলে এসেছি, যেটা কিনা প্রচণ্ড বড় মন্দিরটা। আর এই মন্দিরটার নামটা কী ছিল আমি একদমই খেয়াল করিনি, তো ভিতরে গিয়ে দেখতে পারবো কোনো সাইনবোর্ডে মানে লেখা থাকবে হয়তো। তো চলো দেওয়া যাক। যা বুঝলাম এই মন্দিরটা কিন্তু বিশাল বড় একটা মানে জায়গা নিয়ে অবস্থিত রয়েছে। আর এই মন্দিরের ভিতরে যে পার্টিকুলার যে কোনো একটা ঠাকুরই রয়েছে তা কিন্তু নয়, যেহেতু অনেকটা বড় জায়গা নিয়ে অবস্থিত সেহেতু এখানে বিভিন্ন গুণী মানুষের সমাধি রয়েছে, অনেক ভগবানের মন্দির রয়েছে। তো তুমি যদি এটা পায়ে হেঁটে মানে দেখো তোমার 35 থেকে 40 মিনিট তো লাগবে, আমাদের 45 মিনিট লেগেছে, যদিও আমরা ফটো তুলছিলাম ভিডিও করছিলাম তার জন্য আমাদের একটু বেশি টাইম লেগেছে। বাট তোমরা যদি জাস্ট মন্দিরগুলো দেখো তাও তোমাদের হাতে গুনে 30টা মিনিট লাগবে। এবার আমরা যাচ্ছি এখানে শ্যামকুণ্ড। এটা নাকি এই পুকুরটার মধ্যে মানে ওখানে গেলেই এখানে লেখা রয়েছে যে এই পুকুরে গেলেই এখানের যে জলটা সেটা মাথায় নিন। ইভেন এখানে অনেক বড় বড় মাছ ছিল, তারপরে কচ্ছপ ছিল, কচ্ছপটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, বাট মাছটা তো দেখলেই। এই যে মন্দিরটা দেখছো এটাও ওই জায়গাটার মধ্যে। আর এই মন্দিরটার পুরো দেয়ালটা জুড়ে মানে পুরো রামায়ণ, পুরো এরকমভাবে কি করে কি কুরুক্ষেত্র কি যুদ্ধ হচ্ছিল সব কিছু এরকমভাবে পার্টিকুলারভাবে দেখানো রয়েছে। তারপরেই ওই মন্দিরটা থেকে বেরোনোর পরে এরকম একটা সুন্দর বাগান রয়েছে, যেখানে কিনা গোলাপ ফুল আরও চাপা ফুল বিভিন্ন টাইপসের ফুল ছিল। ওই মন্দিরটার মধ্যেই আরও একটা জায়গা যেখানে কিনা এখানে প্রণামীর বাক্স রাখা আছে, আর এখানে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর ছবি দেওয়া ছিল। এবার এসেছি শ্রী মহাপ্রভুর মেসো মাসিমার বাড়িতে। এটা তোমরা মিউজিয়ামও বলতে পারো, কারণ কি এখানে পুরোনো দিনের অনেক ছবি ছিল ও সেটা সম্পর্কে নিচে বিস্তারভাবে লেখা ছিল। আর এনারা দুজনই হচ্ছে শ্রী মহাপ্রভুর মেসো ও মাসিমা। যেহেতু ভিডিও করার সামনে থেকে অ্যালাউ ছিল না, তার জন্য আমি সামনে দিয়ে একদমই করতে পারিনি, একটু সাইড থেকে করেছি। আর এবার তোমাদেরকে পুরো মিউজিয়ামটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটাই মনে হয় আমার লাস্ট মন্দির দেখানো হবে, কারণ কি এরপরে আর মনে হয় একটা মন্দির রয়েছে, ওটা দেখেই আমরা আবার রুমে ফিরে যাব, গিয়ে ফ্রেশ হয়েই সন্ধে আরতি দেখতে যাব। আর মেইন যে মন্দির মায়াপুরের, সেখানে সন্ধে আরতির সময় তো মোবাইল অ্যালাউ করে না, তো মোবাইলটা আমাদের রুমেই রেখে যেতে হবে, তাই আমি সন্ধে আরতির কিছুই দেখাতে পারবো না। মেইন মন্দিরে সন্ধে আরতি 6টার সময় শুরু হবে, 8টা পর্যন্ত দেখব। তারপরে আশেপাশের কিছু মন্দির রয়েছে যেগুলো কিনা দেখা হয়নি, সেগুলোকেও দেখবো ভাবছি। তো ওগুলো দেখার পরে ওখানে আশেপাশে নিরামিষ যে খাবার পাওয়া যাবে ওগুলোই টুকটাক করে খেয়ে ডিনারটা কমপ্লিট করে ফেলবো। আর মানে রাতের টোকেনটা আর কাটা হয়নি, তাই বাইরেই আজকে ডিনারটা করব। করে রাত্রিবেলা তারপরে শুয়ে পড়বো তাড়াতাড়ি, কারণ কি কালকে তো আবার সকাল সকাল উঠতে হবে। উঠে ইচ্ছে আছে ভোরের আরতি দেখার, এবার জানি না শীতের জন্য উঠতে পারবো কি পারবো না। তো না উঠতে পারলে একেবারে সকালবেলা উঠে কিছুটা ঘুরে যা কেনাকাটা করার রয়েছে করে নবদ্বীপের জন্য রওনা হব। আর নবদ্বীপের ভিডিওটাও খুব জলদি আসতে চলেছে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, টাটা, দেখা হবে পরের একটা ভিডিওতে।